দর্শকবিন্দু, শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলায় 29শে মে 2024-এ তৃতীয় ধাপে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন জাকির হোসেন দুলাল, দেওয়ান গোলাম মোস্তফা, মাসুদ আলম, মোহাম্মদ মতিউর রহমান, মোহাম্মদ মোশাররফ হোসেন। এই উপজেলায় ভোটার সংখ্যা 1,45,647 জন। তবে উপজেলা নির্বাচনে ভোট দিয়েছেন 61,924 জন। এর মধ্যে সর্বোচ্চ ভোট পেয়েছেন মোশাররফ হোসেন সর্দার, যার মার্কা ছিল হেলিকপ্টার। 20,187 ভোট পেয়ে মোশাররফ হোসেন সর্দার গোসাইরহাট উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। মোহাম্মদ মতিউর রহমান মিন্টু ব্যাপারী পেয়েছেন 12,105 ভোট, মাসুদ আলম পেয়েছে 14,393 ভোট, দেওয়ান গোলাম মোস্তফা পেয়েছে 1298 ভোট। এছাড়া জাকির হোসেন দুলাল দোয়াত কলম মার্কায় পেয়েছে 13,697 ভোট। তবে এইখানে পাঁচজন প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেছেন। এছাড়া মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীদের মধ্যে বৈদ্যুতিক পাখা নিয়ে আফসানা আক্তার লিপি 24,500 ভোট বেশি পেয়ে মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন।